গুড মর্নিং এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? Suparna simple lifestyle-এ তোমাদের সবাইকে জানাই welcome. এখন বাজে সকাল 6টা। আজকে উঠেছি অনেক সকালবেলা, ওই 5টা নাগাদ উঠেছি। তো আজকে একটু যাব মায়ের বাড়িতে। আর এত সকালবেলা জেনারেলি আমি উঠি না, কোনোদিন কোনো কাজ থাকলে তখন উঠি। ওই মোটামুটি আমার উঠতে উঠতে 7টা 7:30 বেজে যায়। তো এত সকালে উঠি না, তো ওর জন্য সে প্রথম যে সকালটা সেটা দেখাও সবসময় ভাগ্যে থাকে না। তো আজকে যেহেতু উঠেছি, ভাবলাম সকালটা আমিও দেখি, তার সাথে তোমাদেরকেও দেখাই। আর আজকে সকাল থেকেই না টিপটিপ টিপটিপ করে বৃষ্টি হয়েছে, মনে হচ্ছে কালকে রাত্রিরেও একটু বৃষ্টি হয়েছে। আকাশ দেখেছো কীরকম মেঘলা হয়ে আছে। তো কালকে রাত্রে বৃষ্টি হওয়ার দরুন না এই আমাদের যে সামনের বাড়ির যে ছাদটা দেখি ভেজা ভেজা রয়েছে। তো ওই দেখেই বুঝতে পারলাম যে বৃষ্টি হচ্ছে, নইলে ফ্ল্যাটে না বোঝা যায় না। আমাদের বাবার বাড়িতে যেমন অ্যাডবেস্টারের ওপরটা অ্যাডবেস্টার, তো সেক্ষেত্রে বৃষ্টি রাত্রে পড়ুক সকালে পড়ুক বোঝা যায় যে বৃষ্টি হচ্ছে বা বাইরে বেরিয়ে দেখা যায়। ফ্ল্যাট তো একদম সেই বদ্ধ একটা ঘর, ভেতরে ঢুকে গেলে না আর বাইরের কিছুই বোঝা যায় না কি হচ্ছে না হচ্ছে। তো মায়ের বাড়িতে চলে এসেছি। এদিকে মায়ের জন্য আটা মেখে রেখেছি, আর আমার আর বাবার জন্য এখানে ময়দা মাখছি, কারণ আজকে একটু বাবা বলল পরোটা খাবে। আর বাইরে কন্টিনিউ বৃষ্টি হয়েই যাচ্ছে, মানে আমি যখন এসেছিলাম তখনই বৃষ্টিটা হয়নি, কিন্তু আমি আসার পর থেকেই বৃষ্টি হয়েই যাচ্ছে কন্টিনিউ। তো এখানে আমার আর বাবার জন্য পরোটা করব বলে ময়দা মাখছি, আর মাকে রুটি করে দেবো। মা ময়দা খাবে না বললো। আসলে না মায়ের কদিন ধরেই সুগারটা খুব বেড়েছে, তো অনেক দিন ধরেই বলছে যে চোখ জ্বালা করছে, হাত পা ঝিনঝিন করছে, জ্বালা করছে হাত পায়ের তলা। তো আমার মায়ের যখন সুগারটা বাড়ে তখনই আমার মায়ের এই জিনিসগুলো হয়। তো আজকে একজনকে ডেকেছি যে উনি যে রক্ত নিয়ে যাবে, তো ওনার আসার কথা ছিল 9টা 9:30টায়, তো উনি বাড়িটা চেনেন না, ওর জন্য আমি আগে থেকে এখানে এসেছি। কারণ মা না একটু রক্ত দেখলে ভয় পায়, হয়তো খুব সামান্যই রক্ত নেবেন যিনি আসবেন, কিন্তু মা না ওইটাতে একটু নার্ভাস হয়ে যায়। আমার মা একটুতেই নার্ভাস হয়, মানে যে কোনো একটু রক্ত পড়লো বা একটু কেটে গেল বা কিছু একটা হলো ছোটোখাটো, আমার মা খুব ভয় পেয়ে যায়। তো ওর জন্যই মায়ের যাতে ভয় না লাগে তো সকাল সকাল বেরিয়ে পড়ে মায়ের বাড়ি চলে এসেছি। তো ওই দাদাটা এখনও আসেননি, উনি আসলে তারপরে না হয় রক্ত নেবে। তো ততক্ষণ মা তো কিছু খেতে পারবে না, কেননা সুগার টেস্ট দুবার হয়, একটা খাওয়ার আগে একটা খাওয়ার পরে। তো ওনাকে বলেছিলাম যে 8:30 9টায় আসতে, কিন্তু মা বলল না আমি পুজো দেবো, তা একটু লেট করে আসতে বল। তো উনি ওর জন্যই ওনাকে আবার ফোন করে আমি আগের দিন বলে দিয়েছি যে আপনি 9টা 9:30টার মধ্যে আসলেই হবে। তো এখানে ঝটপট করে আমি মায়ের রুটিটাও করে নেবো, কারণ বলেছে যে রক্ত দেওয়ার পরেই আবার সঙ্গে সঙ্গে খেতে। তো রুটিটা রেডি না থাকলে তো মাকে খাওয়াতে পারবো না, না তো ওর জন্য এখানে টিফিনের ব্যবস্থা করছি। বাবা তো দোকানে, মা ওইদিকে পুজো দিচ্ছে। এসে নিজের ড্রেসটাও পর্যন্ত ছাড়িনি, যেই ড্রেস পরে এসেছি সেই ড্রেস পরেই আবার কাজে লেগে গেছি।
মায়ের এখানে রক্ত নেওয়া হয়ে গেছে, তো আমি বললাম তুমি বসো, আমি যেইটুকানি কাজ আছে করে দিচ্ছি। কিন্তু ওই যে মা মাই হয়, মানে ছেলে মেয়ের কষ্ট উনি দু চোখে দেখতে পায় না। শুধু আমার মা বলে না, মানে পৃথিবীতে প্রত্যেকটা মাই ছেলে মেয়ের কষ্ট দেখতে পায় না। তো ওর জন্য নিজে দৌড়েছে, ঠাকুরের পুজো দেওয়ার পরে যেইটুকানি যা কাজ, ওই ঠাকুরের গামলা ধোয়া, ঠাকুরের যেই কাপড়টা দিয়ে ঠাকুরের সিংহাসন মোছে সেগুলোকে ধুতে গেছে। আর এখানে কত পেয়ারা হয়েছে দেখো, সব কটা ছোট ছোট, মানে এখন পারতেও পারবো না, খুব কষ এই পেয়ারাগুলো জানো। মানে একটু বড় হলে হয়তো মিষ্টি হবে, মানে আর এই পেয়ারাগুলো খুব বড় বড় হয় না, মোটামুটি ওই কীরকম বলবো, একদম একটু মিডিয়াম সাইজ হলেই না মানে পেয়ারাগুলো ভীষণ মিষ্টি হয়ে যায়। আর দিদি আমাদের বাড়ি এসে না কিছু ফুল গাছ লাগিয়ে দিয়ে গেছে, আর তার সাথে কিছু বাহারি পাতা গাছ লাগিয়ে দিয়ে গেছে। আর আমি এখানে মাকে বলছি যে তোমার না শরীর খারাপ, তুমি এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে এরম কাজ করছো, মাথাটা ঘুরে গেলে হবে কি? মা তাই বলছে আমি এখনও অনেক শক্ত আছি, আমার এখনও কিচ্ছু হবে না, তুই আছিস তো, তুই থাকলে আমার আরও মনে জ্বর মানে জোরটা এসে যায়। তো ওর জন্য মা আমাকে দেখাচ্ছে যে আমার গায়ে অনেক জোর আছে, আমার কিচ্ছু হবে না, তুই আছিস, এটাও একটা সাপোর্ট। ভয় লাগে ঠিকই, কিন্তু আমি থাকলে মা সমস্ত কিছু মানে ভুলে যায়। এখানে এতগুলো আজকে কাঁঠাল হয়েছে। তো এই গাছটা না প্রথম প্রথম মানে খুব একটা কাঁঠাল দিত না, কিন্তু একদম আমার বিয়ের পরের বছরে কাঁঠাল হয়েছিল। সেই কাঁঠালগুলো খুব একটা ভেতরে না ওই কোয়াগুলো হয়নি। এইবারে কি জানি কি হবে, ভয়ও করছে যে হবে কি না, এতগুলো কাঁঠাল তো ধরেছে, আর বাইরে হাওয়াও দিচ্ছে ভালো, একদিকে তো বৃষ্টি হচ্ছিলো আর একদিকে এদিকে হাওয়া দিচ্ছে। তো দেখা যাক এই কাঁঠালগুলো হয় কি না। নিচের দুটো ছোট ছোট হয়ে রয়েছে, এখনও না সেইভাবে বড় হয়নি কাঁঠালগুলো। তো যাই হোক, এখানে মা জলের এটাকে নিয়ে যাচ্ছে, তুমি রাখো আমি নিয়ে যাচ্ছি, একে শরীর খারাপ তার মধ্যে এখানে লাফাঝাপা করে যাচ্ছে। তো আমি একটু বেরিয়েছিলাম, বেরিয়ে একটু চিকেন নিয়ে এসেছি, কেননা মাকে একটু চিকেন করে দেবো পাতলা করে। মা একা খাবে না, খাবো আমরা সবাই, উদ্দেশ্য হচ্ছে মেন মা। তো এখানে অল্প মশলা, দেখে মনে হচ্ছে অনেকটা মশলা, এর মধ্যে আদা রসুন পেঁয়াজ টমেটো সব একসাথে বেটে দিয়েছি, কেননা পেঁয়াজটা এমনি দিলে তাহলে আদা রসুনটা একটু বেশি লাগতো, কারণ মাংস অনেকটাই রয়েছে। তো ওর জন্য ভাবলাম পেঁয়াজটা একটু বেটে দিই, তাহলে অল্প মশলাতেও হয়ে যাবে, খুব একটা মশলাও লাগবে না। তো এখানে ওর জন্য চিকেনটা কষা এখন করব। আর খুব সামান্য তেল দিয়েছি, কেননা আমি বাড়িতে যেরকম তেল দিয়ে দিই, এমনিতেও আমি খাবারে খুব কমই তেল দিই, আবার ওই 1 চামচ 2 চামচ না, মোটামুটি ওই 3 চামচ 3-4 চামচ মতো তেল দিয়েছি, কারণ মাংসটা অনেকটা আছে। এদিকে ভাতও বসিয়ে দিয়েছি। তো আজকে দুপুরবেলা মুরগির মাংসর ঝোল আর ভাত খাওয়া হবে, আর সেরকম কিছু তামঝাম করবো না। আর আমি আসলেই না মা এখানে মুরগির মাংস করে, কেননা আমার যেহেতু মানে খাসির থেকে মুরগির মাংসটা খুব পছন্দের, তো বিয়ের আগে মাকে বলেছিলাম যে আমি বিয়ের পরে যখনই আসবো আমার জন্য মুরগির মাংস করবে। তো ওইটা মা বাবা দুজনেই মাথায় রেখে দিয়েছে।
যখনই আমি যাই, মাংস সে পাতলা স্টু হোক বা মাংসের হালকা করে ঝোল হোক বা কষা হোক, এটা হবেই। তো ওর জন্যই আর কি, মানে যখনই আসি মায়ের মাথায় ওটা থাকে। মা নিজে আনুক ভালো, আর নইলে আমাকে টাকা দিয়ে দাও, বলে যা নিয়ে আয় গিয়ে, কেন বাবার দোকানে থাকে। এবার বাবা যদি আবার মাংসটা আনতে যায় তো আবার মাকে গিয়ে দোকানে বসতে হবে, তারপরে বাবা যাবে। তাহলে ছেড়ে দাও, তুমি বসো, আমাকে টাকা দিয়ে দাও, আমি নিয়ে আসছি গিয়ে। তো ওর জন্যই আমি নিয়ে এসেছি। আর এই যে এখানে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিদি মাকে দিয়েছিল, আমাকেও দিয়েছে। তো এইখানে এই জিনিসটা মা কিছুতেই খুলতে পারছে না। মানে আমার মা কী বলো তো, জিনিসটা এমনভাবে গুছিয়ে রাখবে, নয় পরে সেটাকে খুঁজে পাবে না, আর নইলে এমনভাবে বেঁধে আঁটো সাঁটো করে রাখবে সেটাকে পরে খুলতে পারবে না। অনেকক্ষণ ধরে চেষ্টা করার পরে ফাইনালি খুলতে পেরেছে। তো এদিকে মশলাটাও মোটামুটি আমার কষানো হয়ে গেছে। এই লঙ্কার গুঁড়োটা একটু দেবো, কেননা কাঁচা লঙ্কা দিয়ে রান্না করছি, আর মাংসের ঝোল একটু না লাল লাল না হলে দেখতে ভালো লাগে না। তো ওর জন্য এখানে অল্প করে একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে এবার এটাকে নাড়াচাড়া করবো, হালকা একটু লাল হলেই হবে, কারণ আমি এই বাড়িতে আসলে মা বাবা না খুব একটা শুকনো লঙ্কা খেতে পারে না, কাঁচা লঙ্কাই খায়। তো ওর জন্য এখানে আমি কাঁচা লঙ্কা দিয়ে রান্নাটা করছি, আর ওর জন্য একটু লাল করার জন্য এখানে অল্প একটুখানি শুকনো লঙ্কা দিয়ে দিয়েছি। খাওয়া দাওয়া করে চলে এসেছিলাম বাড়িতে। বাড়ি এসেছি তখন কটা বাজে, ওই 7:30 8টা নাগাদ চলে এসেছি। তো এখন এসে এবারে মা জামাইয়ের জন্য কিছু মিষ্টি পাঠিয়েছে, কেননা যেহেতু মাংস আমি নিয়ে আসিনি, আমাকে অনেকবার বলছিল মাংস আনার কথা, আমি যেহেতু নিয়ে আসিনি ওর জন্য জামাইয়ের জন্য এখানে মিষ্টি পাঠিয়ে দিয়েছে। মানে ওই সেম কেস, আমাকে টাকা দিয়ে দিয়েছে, আমাকে বলে যা জামাইয়ের জন্য মিষ্টি নিয়ে যাবি, যেহেতু কৌশিক মিষ্টি খেতে ভীষণ ভালোবাসে। তো এখানে দু রকমের মিষ্টি এনেছিলাম, এটাকে বলে ওই দুধ পুলি টাইপের, বাট কী মিষ্টি আমি ঠিক নাম জানি না, হালকা মিষ্টি তো খেতে বেশ দারুণ লাগে এটা। মিষ্টি খাওয়ার পর্ব একে একে চলছে। ওই দুধ পুলি খাওয়া হলে এবারে এখানে এনেছিলাম একটু ক্ষীরকদম আর একটা ওই চমচম টাইপের। তো মিষ্টিগুলো আমি অ্যাকচুয়াল নাম জানি না, দেখে যেটা মনে হচ্ছে সেটাই বলছি। তো আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই, দেখা হবে অন্য একটা ভিডিওর সাথে। যদি ভালো লাগে একটা লাইক, একটা কমেন্ট অতি অবশ্যই করো। তো আজকের মতো এই পর্যন্ত, দেখা হবে নতুন একটা ভিডিওর সাথে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।